ক্রিয়াকে, ভার্বকে, অর্থাৎ ভার্বকে কি এবং কাকে, কি এবং কাকে প্রশ্নগুলো যেটা পাবো সেটাই মূলত প্যাসিভ বাক্যের সাবজেক্ট হিসেবে বসবে। অর্থাৎ অ্যাক্টিভ বাক্যের যেটা অবজেক্ট সেটাই মূলত প্যাসিভ বাক্যের সাবজেক্ট হিসেবে বসবে। আর তো সো যোগ শুরু করি আমরা, আস্তে আস্তে আলোচনা হবে। এগুলো দুটো একটি বাক্য, আমরা এখান থেকে শুরু করি। পুরো অফিসটি প্রতিদিন সকালে একটি পেশাদার ক্লিনিং টিম দ্বারা পরিষ্কার করা হয়। তো পরিষ্কার করা হয় এখানে একটি ভার্ব। তো ভার্বকে প্রশ্ন করুন যে পরিষ্কার কে পরিষ্কার, কি পরিষ্কার করা হয়, তাহলে আসবে পুরো অফিসটি। তাহলে অনুবাদ করার সময় বলতে হবে the whole office, পুরো অফিস পরিষ্কার করা হয়। আমরা জানি যে প্যাসিভ ভয়েসে সবসময় কি অক্সিলারি ভার্ব প্লাস কী হবে ভি থ্রি, সবসময় সাহায্য করে ভার্ব পর ভি বসবে, ভি থ্রি বসবে, অর্থাৎ ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। তাহলে পুরো অফিসটি, the whole office is cleaned. এখন আসতেছে যে অবজেক্ট, বাকি যে এক্সটেনশন এক্সটেনশনগুলো থাকবে সেগুলো আমরা তিনটে উপায় লিখবো, ম্যানার প্লাস টাইম, অর্থাৎ এমপিটি। তা এভাবে সাজিয়ে সাজিয়ে লিখবো। এরপরে দেখুন যে এখানে ম্যানার নাই, প্লেস নাই, এখানে শুধু সময় আছে, সুতরাং আমরা সময় লিখবো যে প্রতিদিন সকালে এভরি মর্নিং একটি পেশাদার ক্লিনিং টিম দ্বারা। তখন এখানে সাবজেক্টটা দেওয়া আছে অ্যাক্টিভ ভার্বের, সো এখানে এটা অবজেক্ট হয়ে যাবে by professional cleaning team. So পরের বাক্যটা দেখি যে মেঝে ঝাড়ু দেওয়া হয়, তাহলে এটা ইনডিফিনিট টেন্সের passive form, the floors are swept, মেঝে ঝাড়ু দেওয়া হয়। এখানে দেওয়া হয়, ঝাড়ু দেওয়া হয়, কি ঝাড়ু দেওয়া হয়? মেঝে। এরকম ডেস্ক মোছা হয়, the desk are wiped, এরকম বলতে পারি। এবং কেউ আসার আগেই আবর্জনা বের করা হয়। তাহলে ভার্বকে প্রশ্ন করা যায় যে কি বের করা হয়? আবর্জনা, এই তো আবর্জনা। তাহলে বলতে পারি the trash বা the the garbage বের করা হয়, is taken out, is taken out বের করা হয় কেউ আসার আগেই, বিফোর এনি ওয়ান অ্যারাইভস। এরপরে যে গুরুত্বপূর্ণ ইমেইল নিয়মিত পাঠানো হয়, এতটুকু অনুবাদ করি, পরে আমরা অতটুকু করবো যে সহকারী দ্বারা আগে থেকেই সেবাগুলি নির্ধারিত হয়। গুরুত্বপূর্ণ ইমেইল নিয়মিত পাঠানো হয়, তাহলে নিয়মিত পাঠানো হয় কি গুরুত্বপূর্ণ ইমেইল, তো বলতে পারি যে important emails are sent regularly. এবং সহকারী দ্বারা আগে থেকেই সভাগুলি কি হয়, নির্ধারিত হয়। তাহলে কি নির্ধারিত হয়? সভাগুলি। কি এবং কাকে দ্বারা প্রশ্ন করতে বলেছি, কখনো আমরা কে দ্বারা প্রশ্ন করব না। তাহলে নির্ধারিত হয় সভাগুলি, the meetings are fixed, বা বলতে পারি the meetings আর কি শিডিউলড বা অর্গানাইজড, কার দ্বারা? এখন এটা সাবজেক্ট হয়ে যাবে বাই the assistant. আচ্ছা, এরপরে ফাইলগুলি ক্যাবিনেটে সুন্দরভাবে সাজানো হয়।
তাহলে সোজা সাজানো হয়, এটা বলতে পারি অর্গানাইজড। কি সাজানো হয়? ফাইলগুলি। তাহলে বলতে পারি files are organized neatly in cabinet. কোথায়? ক্যাবিনেটে। এটার অবজেক্ট বসানোর নিয়ম হচ্ছে তিনটা, এম পি টি, মানে এই অনুসারে বসবে। ম্যানার বসবে, প্লেস বসবে এবং টাইম বসবে। ম্যানার মানে কি? ধরন, মানে কীভাবে সুন্দরভাবে। প্লেস মানে কি? কোথায়? ক্যাবিনেটে। আর টাইম, এখানে টাইম নাই, টাইম হলে শেষে যেত। এটা আস্তে আস্তে অভ্যস্ত হয়ে যাবেন বলে আশা করি। এবং কফি মেশিনটি সাপ্তাহিক রক্ষণাবেক্ষণ করা হয়। তাহলে কি রক্ষণাবেক্ষণ করা হয়? কফি মেশিন। তাহলে the coffee machine is maintained weekly, এরকম বলতে পারি। আর আমরা মূলত আজকে প্যাসিভ ভয়েস দেখব তিনটা টেন্সের, প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার। এখন আমরা পাস্ট টেন্সের প্যাসিভ ফর্ম দেখব, পাস্ট সিম্পল টেন্সে। গত সপ্তাহে সম্মেলন কক্ষে একটি টিম মিটিং অনুষ্ঠিত হয়েছিল। গত সপ্তাহে, তাহলে লাস্ট উইক সম্মেলন কক্ষে একটি টিম মিটিং অনুষ্ঠিত হয়েছিল। অনুষ্ঠিত হয়েছিল তাহলে কি অনুষ্ঠিত হয়েছিল? একটি টিম মিটিং। তাহলে আর টিম মিটিং ওয়াজ, কি বলা যায়, ওয়াজ হেল্ড, অনুষ্ঠিত হয়েছিল কোথায়? সম্মেলন কক্ষে, ইন the conference room বা ইন the discussion room বা ইন the meeting room, যেটা বলি, এরকম করে অনেক কিছু বলতে পারি। এবং কিছু নতুন নীতিমালা চালু করা হয়েছিল এবং অ্যান্ড সাম নিউ প্রিন্সিপালস বা নিউ পলিসিস বা new rules and regulations were introduced বা বলতে পারি ওয়ার লঞ্চড। এরপরে আমাদের ম্যানেজার ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করছিলেন। এখানে দেখুন একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে যে আমাদের ম্যানেজার ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করছিলেন। এখানে আলোচনা করছিলেন, এখানে যদি প্রশ্ন করি কে করছিলেন, এটাকে যদি প্যাসিভ ভয়েসের সাবজেক্ট বানায় সেটা নিয়ে অ্যাক্টিভ হয়ে যাবে না। আর প্যাসিভ অনুবাদ করতে চাইলে কি এবং কাকে দিয়ে প্রশ্ন করতে হবে। কি আলোচনা করছিলেন? ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে। তাহলে বলতে হবে future plans were discussed were discussed by our manager. আমাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়া হয়েছিল। তাহলে আমাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়া হয়েছিল, কী হয়েছিল? তাহলে প্রশ্নগুলোর উত্তর, আওয়ার কোয়েশ্চেন্স, আমাদের প্রশ্নগুলোর ওয়ার আনসার্ড। এরপরে এবং প্রতিটি বিভাগ থেকে ফিডব্যাক সংগ্রহ করা হয়েছিল। তাহলে কী সংগ্রহ করা হয়েছিল? ফিডব্যাক। তাহলে বলতে পারি the feedback was collected from every department. এরপরে সর্বশেষ যেটা সেটা হচ্ছে ফিউচার টেন্সে আমরা প্যাসিভ প্যাসিভে আমরা ট্রান্সলেশন করব। পরের মাসে, নেক্সট মান্থ, পরের মাসে IT বিভাগে নতুন কম্পিউটার ইনস্টল করা হবে। তো কী করা হবে? নতুন computer, new computers will be installed, will be হয় প্যাসিভে ফিউচার।